আসসালামু আলাইকুম। আজকে আমরা করব ছয় নম্বর প্রশ্নটি। এই ছয় নম্বর প্রশ্নের মধ্যে তিনটা অঙ্ক রয়েছে। এই তিনটা অঙ্ক করতে গেলে আমাদের কিছু সূত্র জানতে হবে। তোমরা যদি এই সূত্রগুলো আয়ত্ত করতে পারো তাহলে এই অঙ্কগুলো তোমাদের কাছে কোনো সমস্যাই মনে হবে না। কারণ হচ্ছে আমাদের এই ত্রিকোণমিতিক অধ্যায়টা সূত্র বেস আমাদের কি ম্যাথগুলো থাকে। তো আমরা চলো শুরু করি এবং হচ্ছে অঙ্কগুলো করার সাথে সাথে আমি তোমাদের হচ্ছে সূত্রগুলো মুখস্থ করে দেবো। তোমরা যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমাদের সূত্রগুলো পাশাপাশি এই অঙ্কগুলো কিভাবে সলভ করা হয় সেটাও তোমরা শিখতে পারবা। তো চলো আমরা শুরু করি। তো আমরা প্রথম অঙ্কটা শুরু করতেছি। তো প্রথম অঙ্কটার মধ্যে দেখো দেওয়া আছে কি, আমরা লেফট হ্যান্ড সাইড লিখবো। কি সাইড লিখবো? লেফট হ্যান্ড সাইড ইকুয়াল আমরা লিখবো কি one by sec square A plus one by cosec square A. এটা আমরা লেফট হ্যান্ড সাইডে দেওয়া আছে, এটা আমরা জানি। তো এখন আমরা কি জানি, আমরা হচ্ছে এখানকার যে সূত্রগুলো আছে সূত্রগুলো তোমাদের কিন্তু ভালো মতো আয়ত্ত করতে হবে। প্রথমত বলে রাখি, আমরা কিন্তু এখানে শিখছি যে কি, আমরা সূত্রগুলোর মধ্যে শেখানো আছে আমাদের যে কি আমরা জানি কি এই sine A equal sine A equal কি লিখতে পারি ওয়ান বাই কোসেক এ, এটা কিন্তু আমরা সূত্রের মধ্যে শিখছি। আবার আমরা জানি cos A equal one by sec A, এটা কিন্তু আমরা সূত্রের মধ্যে শিখছি। এবং আরেকটা সূত্র শিখছি আমরা হচ্ছে অবৈধ যে সূত্রগুলো আছে সেটার মধ্যে যে sine square A plus cos square A equal one, এটাও কিন্তু আমরা এই সূত্রটাও কিন্তু আমরা শিখছি। তার মানে আমরা তো এই সূত্রটা আমাদের এখানে কাজে লাগবে যে sine equal to one by cosec A, আবার cos A equal to one by sec A, আর কি লাগবে sine square plus cos square equal one. এই তিনটা সূত্র আমাদের এখানে লাগবে। তো দেখো এইখানে আমাদের ওয়ান বাই সেক স্কয়ার আছে, তাহলে ওয়ান বাই সেক স্কয়ার, তাহলে one by sec, one by sec মানে আমরা কি লিখতে পারি কস, এখানে স্কয়ার আছে এই জন্য কস স্কয়ার দিলাম। আর one by cosec, one by cosec মানে কি জানি আমরা, ওয়ান বাই কোসেক মানে আমরা জানি কি যে সাইন, আর এখানে স্কয়ার আছে এই জন্য আমরা স্কয়ার দিলাম। তাহলে আমাদের কি হয়ে গেল দেখো ওয়ান বাই সেক স্কয়ার মানে cos square, one by cosec square মানে কি সাইন স্কয়ার। আমরা এই সূত্রগুলো কিন্তু আমরা আগে থেকে জানি, এর জন্য হচ্ছে আমরা সরাসরি সূত্র অ্যাপ্লাই করলাম। এখন cos square plus sine square দুটাই কিন্তু প্লাস, দেখো দুটার সামনেই কিন্তু প্লাস আছে। তো আমরা কিন্তু শিখলাম শিখছি sine square plus cos square equal to কত ওয়ান, এটাও কিন্তু আমরা শিখছি। তাহলে আমরা এটা সমান কি লিখতে পারি ওয়ান লিখতে পারি। তো দেখো আমাদের প্রশ্নের মধ্যে রাইট হ্যান্ড সাইডে কি ছিল ওয়ান ছিল, আমাদের অঙ্কটাও কি হয়ে গেল সলভ হয়ে গেল। তো আশা করি তোমরা বুঝতে পারছো, এটাকে আমরা রাইট হ্যান্ড সাইড লিখতে পারি এখানে। তো আমাদের দেখো লেফট হ্যান্ড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ হয়ে গেল কিন্তু। এখন আমরা পরের অঙ্কটাতে চলে যাব। এখন আমরা করব দুই নম্বর অঙ্ক। দুই নম্বর অঙ্কটার মধ্যে দেখো দেওয়া আছে কি লেফট হ্যান্ড সাইড আগে আমরা লিখবো, লেফট হ্যান্ড সাইড আমরা লিখলাম। ওকে, লেফট হ্যান্ড সাইড সমান সমান আমরা লিখবো কি one by cos square A minus one by cot square A. Okay, তাহলে one by cos square A minus one by cot square A, এই দুইটা কি এই অঙ্কটা সমান সমান কি করতে হবে, রাইট হ্যান্ড সাইডে মান বের করতে হবে কি ওয়ান বাই করতে হবে। তো আমরা এখানে কয়েকটা সূত্র শিখে নিই। তো আমরা কিন্তু জানি one by cos, one by cos, ভালো মতো খেয়াল করি একটু আগে, one by cos, one by cos, এই ওয়ান বাই কস ইকুয়াল আমরা কি লিখতে পারি, আমরা সেক ইকুয়াল কি লিখতে পারি ওয়ান বাই কস, এটা কিন্তু আমরা সবাই জানি। কি জানি, সেক ইকুয়াল টু কি ওয়ান বাই কস, অথবা কস ইকুয়াল টু কি জানি ওয়ান বাই সেক, এটা কিন্তু আমাদের সূত্র, এটা কিন্তু আমাদের জানা আছে। ওকে, তারপরে আমাদের কি আছে ওয়ান বাই কট, এই one by cot, one by cot equal to কি লিখতে পারি আমরা টেন, বলো ওয়ান বাই কট ইকুয়াল টু কি লিখতে পারি আমরা টেন, তাহলে আমরা এই টেন ইকুয়াল টু কি লিখতে পারি ওয়ান বাই কট, বুঝতে পারছেন আপনারা? তো এটা হচ্ছে সূত্র যে সেক, সেক ইকুয়াল টু কি ওয়ান বাই কস আর টেন ইকুয়াল টু কি ওয়ান বাই কট, এটা আমাদের সূত্র কিন্তু জানা আছে। তো এখানে আরেকটা সূত্র আমাদের লাগবে, সেটা হচ্ছে কি এই যে sec square A minus tan square A equal কত ওয়ান, এই সূত্রটা আমাদের এখানে লাগবে। তাহলে কি বললাম, sec square A minus tan square A equal to one, এগুলো হচ্ছে সূত্র কিন্তু আমরা জানি। তাহলে এই অঙ্কটা করতে গেলে আমাদের এই তিনটা সূত্র ভালো মতো আয়ত্ত করতে হবে। কি sec A equal to one by cos A, tan equal to কি one by cot A, sec square minus tan square equal to কত ওয়ান, এই জিনিস, এই তিনটা সূত্র আমাদের জানতে হবে এই অঙ্কের ক্ষেত্রে। আর কথা হচ্ছে এই অঙ্কের ক্ষেত্রে এই সূত্রগুলো লাগবে এবং হচ্ছে তোমরা যদি সূত্রগুলো ভালো মতো এখন আয়ত্ত করে নিতে পারো, এরকম অঙ্ক আসলে তোমরা কি সেটাকে অ্যাপ্লাই করতে পারবা। মানে এখানে ওয়ান বাই কস আছে, তো ওয়ান বাই কস ইকুয়াল কি লিখতে পারবো বলো তো, আমরা সেক লিখতে পারি। এখানে স্কয়ার আছে এই জন্য স্কয়ার দিলাম, তাহলে কি one by cos square equal to কি হলো সেক স্কয়ার হয়ে গেল। আর one by cot, one by cot মানে কি লিখতে পারি আমরা টেন, তো এইখানে স্কয়ার ছিল এই জন্য আমরা স্কয়ার দিলাম। তাহলে দেখো অঙ্কটা আমাদের দাঁড়ায় গেল sec square minus tan square, sec square minus tan square, sec square minus tan square, tan square equal to কত ওয়ান। তাহলে আমাদের দেখো রাইট হ্যান্ড সাইডে ওয়ান আছে, এখানেও আমাদের রাইট হ্যান্ড সাইডে ওয়ান হয়ে গেল। কত সহজে অঙ্কগুলো হয়ে যায়, শুধুমাত্র সূত্রগুলো জানা থাকলে আমাদের অঙ্কগুলো কিন্তু খুব সহজে আমরা সলভ করতে পারবো। এখন হচ্ছে আমরা পরবর্তী অঙ্কটার মধ্যে চলে যাব। এখন আমরা তিন নম্বর অঙ্কটা করব। তিন নম্বর অঙ্কটা দেখো আমরা যদি লেফট হ্যান্ড সাইড লিখি, লেফট হ্যান্ড সাইডে কি আছে আমাদের one by sine square A minus one by tan square A, এটা আমাদের কোন সাইডে আছে লেফট হ্যান্ড সাইডে আছে। রাইট হ্যান্ড সাইডে আমাদের কি আনতে হবে ওয়ান আনতে হবে। তো এখানে আমাদের কয়েকটা সূত্র জানতে হবে যে কি আমরা শিখবো হচ্ছে কি বলতো, এই যে কোসেক এ, বলো cosec A, cosec equal to মানে কি লিখতে পারি ওয়ান বাই সাইন এ, এটা আমরা জানি যে সাইন হচ্ছে কোসেকের বিপরীত, কোসেক হচ্ছে সাইনের বিপরীত, অর্থাৎ কোসেক ইকুয়াল টু আমরা লিখতে পারি ওয়ান বাই সাইন, আর সাইন ইকুয়াল টু লিখতে পারি কি ওয়ান বাই কোসেক, এগুলো আমরা সবাই শিখছি। এরপর আমরা কি এখানে লাগবে আমাদের কি কট, আমাদের কি লাগবে কট, কট মানে কি লিখবো আমরা one by tan, cot equal to কি লিখবো one by tan, cot cot equal to কি লিখবো ওয়ান বাই টেন। তাহলে এটাও আমাদের কি সূত্র, টেন হচ্ছে কটের বিপরীত, কট হচ্ছে টেনের বিপরীত, অর্থাৎ কট ইকুয়াল টু লিখতে পারবো one by tan, tan equal to লিখতে পারবো ওয়ান বাই কট। তো এই দুটো সূত্র লাগবে এবং আরেকটা সূত্র আমাদের লাগবে, সেটা হচ্ছে এই যে cosec square A minus Cot square A equal one, এই সূত্রটা আমাদের লাগবে। তাহলে আমরা কি লাগবে এখানে cosec square A minus cot square equal to কত ওয়ান। তাহলে আমাদের এই তিনটে সূত্র হলে এই অঙ্কটা আমাদের কি হবে, সলভ হয়ে যাবে। এবং হচ্ছে তোমরা যদি আমার ভিডিওগুলো নিয়মিত দেখো এবং হচ্ছে আমি তোমাদের হচ্ছে বিভিন্ন বোর্ড প্রশ্নগুলো তোমাদের সলভ করে দেবো, এই অঙ্কগুলো মানে কোন সূত্র কোন অঙ্কের মধ্যে কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেগুলো যখন হচ্ছে বোর্ড প্রশ্ন সলভ করবো সেগুলো কিন্তু আমি তোমাদের এখানে দেখাই দেবো। তো আমাদের চ্যানেলের সাথে থাকবা কিন্তু তোমরা, তাহলে তোমরা আমি চেষ্টা করবো তোমাদের হচ্ছে অঙ্কগুলো খুব সহজে কত ইজিলি করা যায় সেটা তোমাদেরকে শেখায় দেওয়ার। তো চলো পরের ধাপে আমরা স্টেপ আগাই। তো দেখো এখানে আছে one by sine, one by sine মানে কি লিখতে পারি আমরা কোসেক, ওয়ান বাই সাইন কি লিখতে পারি কোসেক স্কয়ার এ, কারণ এখানে স্কয়ার আছে এখানে স্কয়ার লিখলাম। ওকে, এরপর minus minus one by tan, one by tan মানে কি লিখতে পারি কট, তাহলে এখানে স্কয়ার আছে এই জন্য স্কয়ার দিলাম, তাহলে কি cosec square minus cot square. তাহলে এই যে দেখো একটু আগে তোমাদের বললাম cosec square minus cot square গুলো কি লিখতে পারি ওয়ান, তাহলে cosec square minus cot square কি লিখলাম ওয়ান। তাহলে অঙ্কটা খুব ইজিলি কিন্তু তোমাদের হয়ে গেল। তো আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। এবং হচ্ছে আমি তোমাদের এই অধ্যায়ের ত্রিকোণমিতিক সম্পূর্ণ অধ্যায়ের অঙ্কগুলো সলভ করার পরে তোমাদের এই অধ্যায় থেকে যাবতীয় এমসিকিউ প্রশ্নগুলো যেভাবে এসে থাকে এবং হচ্ছে বোর্ড প্রশ্নগুলো সিকিউর যে প্রশ্নগুলো আছে এগুলো তোমাদেরকে সলভ করে দেবো। তো তোমরা যদি ভিডিওগুলো পেতে চাও তাহলে আমাদের ফেসবুক পেজ এবং হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে সংযুক্ত থাকো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।